আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র ও DXN সার্ভিস সেন্টার, সিপাহীপাড়া, রামপাল, মুন্সিগঞ্জ থেকে। তো আমার ইউটিউব চ্যানেলে আজকে আমি নতুন একটি DXN প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো সো এখনও যারা আমার channel doctor Rafiqul Islam subscribe করেননি, অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করে অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো DXN ভিডিও এবং স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কথা বাড়িয়ে কথা না বাড়িয়ে চলে আসি আমরা হচ্ছে মূল টপিকে। তো আপনারা জানেন যে অ্যাকচুয়ালি যে DXN হচ্ছে one world one market one dragon company. তো DXN হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে বর্তমান ভেজালের যুগে DXN আশীর্বাদ। তো আলহামদুলিল্লাহ দাতুর ডক্টর লিম সোজিন, সেটা বাংলাদেশে হচ্ছে DXN এর ফ্যাক্টরি ইনশাল্লাহ কার্যক্রম চলছে এবং কিছু নতুন প্রোডাক্ট বাংলাদেশে ইনশাল্লাহ যে বাংলাদেশ মার্কেট গতিশীল করার জন্য কিছু নতুন প্রোডাক্ট বাংলাদেশে ইনশাল্লাহ যে এই প্রডিউস হয়েছে। যে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনারা দেখেছেন বা এখনও যারা না দেখে থাকেন অবশ্যই দেখবেন। দেখেন অতি প্রথমে যেটা আসছে ঋষি গানটি, দেখেন বাংলাদেশ চা প্রিয় মানুষ, সেটা হচ্ছে DXN গ্যানোডার্মা বা রেড মাশরুমের সাথে আপনার যে সিলেটের বাছাইকৃত দশটি চা বাগানের প্রিমিয়ার টি এর সাথে DXN গ্যানোডার্মা, যা খাওয়ার মাধ্যমে আপনার ভিতরে পুরো টক্সিন ডিটক্সিফাই হবে, ইমিউনিটি বাড়বে, ঠিক আছে, এবং আপনাদের যে বিশেষ করে যে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি হবে। এত করে দেখা যায় যে চা খাওয়ার মাধ্যমে আপনারা সুস্থ এবং ভালো থাকতে পারেন। সরি, যদি প্রতিটি প্রোডাক্টের উপরে ভিডিও করা আছে তো দেখবেন যে যে নিম বাথিং বার, এটা হচ্ছে যে ন্যাচারাল কিছু অয়েলের মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে যে অ্যালোভেরা এবং হলুদ, কোকোনাট অয়েল, ক্যাস্টর অয়েল, ঠিক আছে, রোজমেরি অয়েল, বিভিন্ন অয়েলের মাধ্যমে কিন্তু আমাদের যে D X N bathing beauty bar, এটা সম্পূর্ণ হ্যান্ডমেড। এবং আরেকটা আছে D X N neem neem D X N neem bathing bar, excellent এই দুটা সাবান। তো আমি বলবো যে কেমিক্যালযুক্ত সাবান পরিত্যাগ করে এই আমাদের Organic সাবানটা গ্রহণ করা। এবং আছে কি আছে যে আমাদের যে DXN বাংলাদেশ নিজে প্রডিউস করেছে সেটা হচ্ছে নিম ফেস ওয়াশ। হ্যাঁ, সেটা হচ্ছে নিম ফেস ওয়াশ। সবাই কিন্তু একটা নিম মানে ফেস ওয়াশ ব্যবহার করে। আমি বলবো যে কেমিক্যাল ফ্রি এবং Organic, কারণ DXN কিন্তু সবসময় হচ্ছে Organic এর উপরে কাজ করে। তো so organic face wash, neem face wash এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই প্রত্যেকটা পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেল ডক্টর রফিকুল ইসলামে যাবেন। তারপরে আছে আমাদের হচ্ছে পাপেয়া facial scrub, যিনি চান হচ্ছে আপনার মুখ ফর্সা করার জন্য, মুখের দাগগুলো দূর করার জন্য, তাদের জন্য কিন্তু পাপায়া facial scrub, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে নেবেন। আর তারপর হচ্ছে যে DXN হেয়ার অয়েল, যেটা হচ্ছে যে এটাতে হেয়ার ট্রিটমেন্ট, আমাদের হেয়ার থেরাপি হিসাবে এটা কাজ করে, এটাও আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে নেবেন। তো এক্সট্রিমলি সরি যে নতুন প্রোডাক্ট সম্পর্কে একটু আলোচনা করে কিন্তু আমি মূল টপিক আলোচনায় যাচ্ছি। তো আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে, দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন সুন্দর একটা আকর্ষণীয় একটা মোড়কে, সেটা হচ্ছে এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব। এই যে দেখতে পাচ্ছেন এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব, এক্সেলেন্ট একটা কি বলবো সুন্দর একটা মোড়কে। এটা হচ্ছে হান্ড্রেড এম এল, মানে চমৎকার, মানে ইমাজিন করার মতো না। এই এপ্রিকট দেখেন এমন একটা উপাদান, যে উপাদানটা দেখেন এক হচ্ছে যে এটা ফল হিসেবে খাওয়া যায়, এটা মশলাতে ব্যবহার করা যায়, এটা প্রসাধনীতে ব্যবহার করা যায় এপ্রিকটটা, ঠিক আছে। তো অ্যাপ্রিকটের সাথে কিন্তু দেখা যাচ্ছে যে হলুদের নির্যাস এখানে মিক্সড করা আছে। তো সো যে এটা ন্যাচারাল হচ্ছে এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব। তো আমি অতি প্রথমে যে দেখেন এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব, তো যেহেতু মূল উপাদান হচ্ছে এপ্রিকট, এপ্রিকটটা এটাকে কিন্তু খোবানি নামে বলে, খোবানি নামক এক প্রকার গাছ, এটা হচ্ছে পোরাস প্রজাতির উদ্ভিদ। তো এটা কিন্তু যে অ্যাপ্রিকটটা ম্যাক্সিমাম কিন্তু এটা হচ্ছে যে সবচেয়ে বেশি উৎপাদন হচ্ছে তুরস্ক, পৃথিবীর সবচেয়ে বেশি মানে উৎপন্ন কিন্তু তুরস্ক হয়ে থাকে। এরপরের স্থান হচ্ছে আপনার ইরান আছে, আর্মেনিয়া আছে, তারপর হচ্ছে উজবেকিস্তান, তারপর হচ্ছে আলজেরিয়া, পাকিস্তান, ভারতের জম্মু কাশ্মীরে কিন্তু হচ্ছে এপ্রিকটটা পাওয়া যায়। তাছাড়া দেখা যায় বর্তমানে চীন, Japan, Korea, Italy, France, Germany, even U S A কিন্তু দেখা যাচ্ছে যে এই অ্যাপ্রিকটের যে বিশেষ করে যে চাহিদা, হ্যাঁ, এবং অ্যাপ্রিকটের যে পুষ্টিগুণ এবং গুণাগুণের উপর ভিত্তি করে কিন্তু ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি কিন্তু এখন যে এপ্রিকট হচ্ছে কাল্টিভেশন করতেছে, যেটা হচ্ছে যে প্রসাধনীতে, খাদ্য হিসাবে, ঠিক আছে, এবং হচ্ছে মশলা হিসাবে এক্সেলেন্ট হচ্ছে এপ্রিকট। তো এটা এপ্রিকট। তো আমি বলবো যে আমরা যেরকম স্পিরুলিনা যে সুপার ফুড বলি, সেই রকম কিছু ইনগ্রিডিয়েন্টস কিন্তু এপ্রিকটের ভিতরে আছে। আমি আপনি এপ্রিকট ফেসিয়াল স্ক্রাবটা কেন ব্যবহার করবেন এই আলোচনার জন্য হচ্ছে যে অ্যাকচুয়ালি যে এপ্রিকট এর ভিতরে কি আছে। হ্যাঁ, তো এপ্রিকট হচ্ছে এটা কিন্তু দেখা যায় যে কমলা এবং হলুদ রঙের একটি ফল, দেখতে খুবই চমৎকার এবং চমৎকার আপনার হচ্ছে পুষ্টিগুণ এখানে আছে। তো এটা কিন্তু একটু মিষ্টি এবং টক স্বাদযুক্ত, এবং এখানকার মূল উপাদান হচ্ছে যে জল, একুয়া, হলুদ নির্যাস এবং হচ্ছে এপ্রিকট সেল পাউডার এখানে আছে। এপ্রিকটটা একটা খুব স্বাস্থ্যকর একটা ফল, যেখানে হচ্ছে পুরা vitamin A, vitamin B, vitamin B three, vitamin C, vitamin E, calcium, phosphorus, iron, protein সবকিছু কিন্তু এখানে আছে। এবং যে ফাইটোকেমিক্যালের মধ্যে এখানে আছে যে pro vitamin A, beta carotene, হ্যাঁ আছে পলিফেনল, ক্যাটেচিন, ক্লোরোজেনিক অ্যাসিড ইত্যাদি। তো এখন যদি আমি যে এটার যে অ্যাকচুয়ালি মূল উপাদানগুলোর মধ্যে যদি যাই, যে ভিটামিনের মধ্যে, হ্যাঁ, তো এখানে যে B one, B two, B three আছে, হ্যাঁ, এখানে আছে প্যান্থো প্যান্টোথেনিক অ্যাসিড যেটা বি ফাইভ, এবং এখানে প্রচুর পরিমাণ ভিটামিন বি সিক্স আছে, ফোলেট আছে, ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে, ভিটামিন ই আছে প্রচুর পরিমাণে, ভিটামিন কে আছে, ঠিক আছে। এত করে যে আমাদের যে যে ইলেকট্রোলাইটগুলো এগুলো কিন্তু ব্যালেন্স হয়। খনিজের ভিতরে কিন্তু অনেক আছে, এখানে ক্যালসিয়াম আছে, আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, জিঙ্ক আছে, ঠিক আছে। তাহলে দেখেন অনেকগুলো উপাদান কিন্তু দেখা যায় যে এপ্রিকটের ভিতরে আছে। তাহলে দেখেন যে এপ্রিকট দেখেন যে এপ্রিকট আমাদের অনেক ক্ষেত্রে কাজ করে, দৃষ্টি শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের লিভার ফাংশন ভালো রাখে, আমাদের রেনাল সিস্টেম ক্লিয়ার রাখে, আমাদের যে হার্ট কার্ড সেটা ভালো রাখে। আর এখানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ভিটামিন ডি থ্রি আছে, ডি ফোর আছে, যেটা হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে বোন মেরু এটা ভালো করে, আমাদের যে এনিমিয়া, যে রক্তশূন্যতা দূর করার জন্য এটা কাজ করে, হাড়ের গঠনের জন্য কাজ করে এবং হজম শক্তির জন্য এটা কাজ করে, ওজন কমাতে সাহায্য করে। এখানটা প্রচুর পরিমাণে ফাইবার আছে, এটা ওজন কমানোর জন্য কাজ করে। তো দেখেন আমি অনেকগুলো আলোচনা কিন্তু করলাম, সেটা হচ্ছে এপ্রিকট আসলে যেটা খাওয়ার মাধ্যমে কিন্তু অনেক উপকার। তাইলে আমরা এপ্রিকটটা কি করবো, এখানে হচ্ছে মেন হচ্ছে যে আমরা যে মুখে যে ব্যবহার করব, অ্যাকচুয়ালি যে এই এপ্রিকট যে এপ্রিকট হচ্ছে যে আমাদের যে স্কিনের যে স্কিনের যে দেখা যায় ত্বকের বিশেষ করে যে রোদের যে আলট্রাভায়োলেট রে, হ্যাঁ, সেটা কিন্তু আমাদের যে স্কিন যেটা সানবার্ন হয় এবং দেখা যায় যে বয়সের একটা ছাপ কিন্তু অনেক ক্ষেত্রে পড়ে যায়। তো এই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই এবং ভিটামিন সি এপ্রিকটের ভিতরে থাকার কারণে কি হচ্ছে যে আলট্রাভায়োলেট রে যে যে এফেক্ট যেটা আছে তার থেকে প্রতিরোধ রাখতেছে এবং হচ্ছে যে সানবার্ন যেটা হয় তা কিন্তু মানে প্রোটেকশন রাখতেছে। এবং আমাদের স্কিনে যে মেলানিনের যে অপর্যাপ্ততা সেটা কিন্তু দূর করতেছে, ব্যালেন্স করতেছে যে এই অ্যাপ্রিকটের মাধ্যমে। এবং এই অ্যাপ্রিকট হচ্ছে যে আমাদের যে বিশেষ করে ত্বকের আলট্রা ভায়োলেট রে যেটা আছে সেই রেটা দূর করে দেখা যায় যে যাদের বয়সে যে বলিরেখা, সেই বলিরেখা বা বয়সের যে ছাপ সেটা কিন্তু দূর করে। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে যারা দেখবেন যে কম বয়সে তাদের বয়সের একটা ছাপ রয়ে গেছে, তাদের জন্য কিন্তু চমৎকার কাজ করবে এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব। তো সো আমাদের মেন মেন যেটা হয়, আমাদের মুখটাকে কি করে মসৃণ করে, হ্যাঁ, তো এটা হচ্ছে সফট করে, আমাদের যে মুখ যেটা আছে যেটাকে খুব সফট রাখে। তো এই আমাদের যে ফেস যেটা আছে সেটা সফট রাখে এবং যে বয়সের যে ছাপ যেটা আছে সেটা কিন্তু দূর করে অ্যাপ্রিকটের মাধ্যমে। তো আসলে যে এই এছাড়া এটার যে ভিটামিন আছে ত্বকের যে কোলাজেন উৎপন্ন হতে সাহায্য করে, কারণ এখানে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন বা ভিটামিন এ, যেটা আপনার ত্বকের রোদে পোড়া ভাব যেটা আছে দূর করে। তো দেখবেন যে কারো কারো দেখা যায় যে মনে হয় মুখটা পুড়ে গেছে, এরকম একটা ছাপ পড়ে যায় মুখের মধ্যে, ঠিক আছে। এটা হলো যে সানবার্ন যেটা বলে, এটা থেকে কিন্তু আপনি মুক্ত পাচ্ছেন এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব ব্যবহার করার মাধ্যমে। তাহলে আমি বলবো যে এই এপ্রিকট এটা খাওয়ার মাধ্যমে যেরকম উপকার, এবং এটা হচ্ছে প্রসাধনী হিসাবে অত্যন্ত চমৎকার কাজ করে, বিশেষ করে যে আমাদের যাদের যে বয়সের ছাপ যাদের পড়েছে, অল্প বয়সে যাদের দেখা যায় যে দেখা যায় তাদের বার্ধক্য তাদের চলে আসে, বয়সে একটা ছাপ মুখের মধ্যে পড়ে গেছে, বলি রেখা পড়ে গেছে এবং হচ্ছে যে সানবার্ন, তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা এপ্রিকট ফেসিয়াল স্ক্রাবটা সুপার কাজ করবে। তো সো আর দেরি নয়, এখনই যে যে প্রান্ত থেকেই আজকে আমার ইউটিউব চ্যানেলে এপ্রিকট ভিডিও সম্পর্কে জানতেছেন, আপনারা হচ্ছে ফার্স্ট হচ্ছে নিজেরা ব্যবহার করেন, যে কাউকে পরিচিত আত্মীয়ের ভিতরে ব্যবহার করেন, আপনি যখন এটার উপকার পারবেন আপনি এই উপকারটা অন্যের সাথে শেয়ার করেন, ঠিক আছে, খুব বেশি বেশি করে শেয়ার করেন, তাহলে দেখা যায় বাংলাদেশ এবং বহির্বিশ্বে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেকে আছে যাদের অল্প অল্প বয়সে কম বয়সে তাদের ভিতরে কিন্তু বয়সে বলিরেখা পড়ে গেছে। তো তাদের জন্য কিন্তু DXN বাংলাদেশ করেছে, সেটা হচ্ছে যে একটা Organic আপনার এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব, এটা খুবই চমৎকার কাজ করে। তো এটা হচ্ছে যে ব্যবহার করার অনেকে বলবেন যে নিয়ম নিয়ম হচ্ছে যে এপ্রিকট অতি প্রথমে আপনার মুখটা খুব ভালোভাবে আপনার হলো ধুবেন, ধোয়ার পর হচ্ছে যে এপ্রিকট ফেসিয়াল স্ক্রাব এটা এক ইঞ্চি পরিমাণ নেবেন, এক ইঞ্চি পরিমাণ নিয়ে পানির সাথে মিক্স করবেন, নিয়ে হচ্ছে আলতোভাবে মুখের মধ্যে রাখবেন, ঠিক আছে। মুখে একটু ফেসিয়াল ফেসিয়ালের মতো করলেন, করে কিছুক্ষণ রাখলেন, তারপর হচ্ছে মুখটা ধুয়ে ফেললেন। এভাবে আমি বলবো যে সপ্তাহে দুইবার বা তিনবার আপনারা হচ্ছে যে এপ্রিকট ফেসিয়াল স্ক্রাবটা ব্যবহার করেন, তাহলে আপনারা চমৎকার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এগেন যখনই দেখা যায় ডিএক্স বাংলাদেশ আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসবে, সেই প্রোডাক্টের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্যের সাথে থাকেন, DXN এর সাথে থাকেন। আমার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ ধারাবাহিকভাবে DXN এর উপর হবে। DXN কি, DXN আপনি কেন ব্যবহার করবেন এবং DXN থেকে আপনি কিভাবে সাকসেস হবেন, ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমি DXN এর উপরে ভিডিও করে যাব। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।